আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের মাঝে আজ অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুদেরকে শেয়ার করে দেন হ্যাঁ ভাই ভিডিওটা অস্থির নেভেলের ভিডিও ভিডিওটা দেখলে খুবই মজা লাগবে ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন টানাটানি করবেন না বক বক না করে তাহলে গেমটা শুরু করা যাক तो वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक कर दीजिए इसी तरह के और वीडियो के लिए चैनल को सब्सक्राइब कर दीजिए और इसमें मैंने कौन सा पार्ट मिस कर दिया वो आप कमेंट में बताइए तो चलिए मिलते हैं अगले वीडियो में तब तक के लिए बाय बाय